School leaving certificate download করার পর যদি দেখা যায় স্টুডেন্ট নেম কিংবা বাবার নাম কিংবা মায়ের নাম এবং অ্যাড্রেস যদি ভুল থাকে, পুনরায় কীভাবে সংশোধন করবেন এবং পুনরায় কীভাবে Download করবেন এই ভিডিওতে তার বিস্তারিত জানাবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। School leaving certificate সংশোধন করার জন্য আপনারা সাইড বারে স্টুডেন্ট এন্ট্রি অর আপডেট এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে অনেকগুলি অপশান পাবেন। এখানে আপনারা দুটি অপশানের সাহায্যে School leaving certificate সংশোধন করতে পারেন। এখানে আপনারা দুটি অপশান দেখতে পাচ্ছেন, আপডেট স্টুডেন্ট বেসিক ডিটেলস এবং আপডেট স্টুডেন্ট আইডেন্টিটি। প্রথমে যদি আপনারা আপডেট স্টুডেন্ট বেসিক ডিটেলস এখানে ক্লিক করেন তাহলে এরকম পেজ ওপেন হবে। আপনারা যে স্টুডেন্টের School leaving certificate সংশোধন করতে চাইছেন সেই স্টুডেন্টের Banglar shiksha portal স্টুডেন্ট কোডটি এখানে টাইপ করে সার্চ স্টুডেন্টসে ক্লিক করবেন। সার্চ স্টুডেন্টসে ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। যদি আপনারা এই অপশানের সাহায্যে কোনো সংশোধন করতে চান তাহলে কি কি সংশোধন করতে পারবেন সেইটি আপনারা দেখে নিন। এখানে আপনারা স্টুডেন্ট নেম, জন্ম তারিখ, বাবার নাম এবং মায়ের নাম পরিবর্তন করতে পারবেন না। বাকি যে সকল কম্পোনেন্ট আছে বাকিগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন, যেমন gender, contact number, medium, district, locality, অর্থাৎ অ্যাড্রেস আপনি পরিবর্তন করতে পারবেন। যদি ব্যাঙ্ক ডিটেলস অ্যাড করতে চান তাহলেও অ্যাড করতে পারবেন। আর যদি এখানে স্টুডেন্টের যে ছবি আছে ছবি যদি চেঞ্জ করতে চান তাহলেও আপনারা পরিবর্তন করতে পারবেন। তাহলে যেগুলি পরিবর্তন করার প্রয়োজন সেগুলি করতে পারবেন, কিন্তু এই অপশানের সাহায্যে স্টুডেন্টের নেম, বাবার নাম এবং মায়ের নাম কিংবা জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন না। বাকি আদার্স যে কম্পোনেন্টগুলি আছে যদি পরিবর্তন করতে চান, পরিবর্তন করার পরে আপডেট ডিটেলসে ক্লিক করলেই এটি আপডেট হয়ে যাবে। তাহলে আপনারা স্টুডেন্টের নাম বা বাবার নাম, মায়ের নাম কীভাবে পরিবর্তন করবেন তার জন্য আলাদা একটি অপশন আছে। আপনারা সাইড বারে স্টুডেন্ট এন্ট্রি আপডেট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপডেট স্টুডেন্ট আইডেন্টিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম অপশন আসবে। এখানে স্টুডেন্ট কোড টাইপ করবেন।
সার্চ স্টুডেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন স্টুডেন্ট নেম চেঞ্জ করতে পারবেন, বাবার নাম এবং মায়ের নাম পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনারা জন্ম তারিখ পরিবর্তন করতে চান তাহলেও পরিবর্তন করতে পারবেন। তাহলে যে কম্পোনেন্টটি আপনি পরিবর্তন করতে চাইছেন সেটি পরিবর্তন করার পরে আপডেট ডিটেলসে ক্লিক করবেন, তাহলে আপডেট হয়ে যাবে। তাহলে আপনারা এইভাবে কোনো স্টুডেন্টের টিসি অর্থাৎ School leaving certificate সংশোধন করতে পারবেন যদি কোনো ভুল থাকে। যে স্টুডেন্টের School leaving certificate সংশোধন করলেন সেই স্কুল লিভিং সার্টিফিকেটটি কীভাবে পুনরায় আপনারা Download করবেন সেইটি একবার দেখে নিন। আপনারা সাইড বারে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন স্টুডেন্ট ট্রান্সফার আউট এই অপশনে ক্লিক করবেন। এরকম পেজ ওপেন হবে। আপনারা এখান থেকে সার্চ করে নেবেন কোন স্টুডেন্টের School leaving certificate সংশোধন করলেন, সেই স্টুডেন্টের রো বরাবর আপনারা শেষে দেখতে পাবেন ট্রান্সফার সার্টিফিকেট কলামে ডাউনলোড অপশন, এইখানে ক্লিক করে দেবেন। তাহলেই পুনরায় স্কুল লিভিং সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এইটিকে প্রিন্ট করে পুনরায় ওই ছাত্রকে দিতে হবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।